আমার সমস্ত প্রার্থনা ডিঙাইয়া তোমারে যে পাইল, সে যেন তোমারে আগলায়া রাখে, চেন স্মোকার যেমন করে আগলায়া রাখে তুমুল বৃষ্টিতে বুক পকেটের অন্তিম সিগারেট। আমার চোখের জলেরে হারাইয়া যে তোমারে জিতে নিল, সে তোমারে ভালোবাসুক। শরীর পুড়ে যাওয়া জ্বরের রাতে কপালে রাখা মায়ের হাত রে যেমন ভালোবাসে জ্বরে ভুক্তভোগী সন্তান। তোমার মন খারাপের মস্তিষ্কের শেষ শিরা হতে কবিতা লিখুক। শাড়ি, চুড়ি, আলতা এসব না দিলেও সে তোমাকে কুড়িয়ে দিক মুঠো ভর্তি শিশির মুদ্রিত জুঁই। আমারে আজন্ম কাল অভাবী মানুষের কুয়োতে ফেলে দিয়ে যে তোমারে লাভ করে নিল, সে তোমারে হারানোর ভয় করুক। ফাঁসির দড়ির সম্মুখে দাঁড়িয়ে জীবন হারানোর পূর্বে মৃত্যুকে যেমন ভয় করে কয়েদি। অতপর আমার ঠোঁটে ছাইপাশ সেঁটে দিয়ে যে তোমার ঠোঁট মুখস্থ করে নিল, সে যেন অমন আনন্দ নিয়ে তোমারে চুমু খায় রোজ। প্রসবকালীন ব্যথা ভুলে সন্তানের কপালে প্রথম মা হওয়ার যে আনন্দ নিয়ে চুমু খায় 19-এর যুবতী।